ওকে, হ্যাঁ, এটা ভার্টিক্যালি নিই তাহলে। ওকে, নাও যেহেতু সাতশো চুয়াল্লিশ জন এই মুহূর্তে এই লাইভটি দেখছেন, আজকে আমরা সবার আগে কথা বলবো গতকাল আমাদের প্রথম প্রেতকথার AudioCinema, প্রেতকথা অরিজিনালসের প্রথম ঘটনা আপনারা শুনলেন, নিতাই ডোম কিছু লাশ কথা বলে। এবং আপনারা এই অডিও সিনেমাটিকে এত ভালোবাসা দিয়েছেন, এই প্রজেক্টটিকে আমাদের এত আপনারা আদর দিয়েছেন, আপনারা এত কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেকের কমেন্ট পেয়ে আমি আমি বাকরুদ্ধ। আমি একবার পরিচয় করিয়ে দিই, হ্যাঁ, শাওলিদির সঙ্গে শাওলিদির সঙ্গে পরিচয় করিয়ে দিই।
ভালো ভালো শব্দ বলছিস। হ্যালো, হ্যাঁ।
আজকে আমরা দুজনে একটু আড্ডা মারবো তোমাদের সঙ্গে এবং তোমাদেরকে আরো বেশ কিছু কাজের ব্যাপারে জানাবো, যে কাজগুলো আমার মনে হয় যে অফিসিয়ালি তোমাদেরকে জানানো খুব দরকার। এই মুহূর্তে আমি লাইভ রয়েছি শাওলিদির সঙ্গে, শাওলিদির মহুল স্টুডিওতে। এবং আমাদের এই মহুল স্টুডিও প্রচুর ঐতিহাসিক কাজকর্মের সঙ্গে এই মুহূর্তে জড়িত। আমরা এই মুহূর্তে এখানে মহাভারত রেকর্ড করেছি, রেডিও মির্চির গোটা মহাভারত সিজনটা আমরা এখানে রেকর্ড করেছি, নীলবসনা সুন্দরী করেছি সানডে সাসপেন্সের।
হ্যাঁ, নীলবাসনা সুন্দরী করেছিস তুই।
প্লাস আমাদের যেই চ্যানেলটার কথা আমি বারবার বলি, নটার গল্প, আমার ডেসক্রিপশন বক্সেও সবসময় দেওয়া থাকে নটার গল্প চ্যানেল, সেই চ্যানেলেও সেই চ্যানেলের আতুর ঘর কিন্তু আমাদের এই মহুল স্টুডিও।
হুম হুম।
এবং আমাদের মহুল স্টুডিওর আমাদের মধ্যে সব থেকে যিনি সিনিয়র মোস্ট ব্যক্তিত্ব শাওলিদি, কেমন লাগছে বলো প্রেত কথার লাইভে এসে? এবং তুমি আমাকে এত বেশি গাইড করেছো এই অডিও স্টোরিকে প্রোডাকশন করা, ডিরেক্ট করা, অভিনয় কি করে করতে হয়, অভিনয় কিভাবে করাতে হয়, how are you feeling যে তুমি আমাকে এতটা গাইড করেছো, দিন আমি এমন একটা কাজ করেছি যেটা সবাই ভালোবেসেছে, এক লাখ ভিউ হয়ে গেছে তার মধ্যে।
না, তুই গাইড বললি ঠিক আছে, কিন্তু আসলে তুই তো মানে এই ডিজিটাল ফরম্যাটটাতে, প্ল্যাটফর্মটাতে অনেক বছর ধরে কাজ করছিস।
হুম
আমি অনেক মানে মানে দশ বারো বছর বলছি না, অনেকটা আমার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু তবু তুই এই ক্ষেত্রে আমার থেকে অনেক বেশি সিনিয়র।
হুম
আর তুই যেভাবে স্টোরি টেলিংটা শুরু করেছিলিস, যেভাবে বলে এসেছিস, এবং আপনারা নিশ্চয়ই জানেন, কারণ আমি জানি গৌরবের আপনারা ভীষণ বড় ফ্যান, যে বাংলায় এই মুহূর্তে স্পটিফাইতে সব থেকে হায়েস্ট এবং পপুলার একটা পডকাস্ট প্রেত কথা, যেটা অবশ্যই এই কাজটা গৌরবকে এই জায়গায় পৌঁছে দিতে আমি জানি জানি গৌরবের সঙ্গে আপনাদের অশেষ অশেষ অবদান আছে প্রত্যেকের, সেটাও আমাকে সব সময় বলে, এটা নিয়ে কোনো বক্তব্য নেই।
হুম
কিন্তু তোর সাথে এই কাজটা করতে গিয়ে বুঝেছি যেটা, তোর মধ্যে অনেক শেখার আগ্রহটা ম্যাসিভ, ওর খিদে এত, ওকে আপনি খেতে বলুন, হ্যাঁ খাচ্ছি, খাবো, এই করবো ওই করবো, কিন্তু এই কাজ নিয়ে খিদেটা ওর সারা মাথা থেকে একদম পা পর্যন্ত। এবং এই কথাটা কিন্তু আজকাল ইন্দ্রাণী দিও খুব বলেন, এই নামগুলো আমাকে বলতেই হবে, কিছু উপায় নেই ওর সম্পর্কে বলতে গেলে। আর কাজে সেই কাজটা করতে এবং তুই এমন একটা গল্প নিয়ে, গল্পের আমি বলতে পারি ঘরানা নিয়ে কাজ করলি, সাধারণত যেখান থেকে সবাই ইন্সপায়ার্ড এই পরের প্রজন্ম সানডে সাসপেন্স, সেই সাসপেন্সটার একটা অন্য ফরম্যাট, না অ্যাডভেঞ্চার না ভূত, এবং যেখানে যেটা আমাকে যখন ইন্দ্রাণী প্রথম তোর কথা বললেন, বললেন যে ওনা গল্প শোনায় না ঘটনা শোনায়, এটা আমাকে ভীষণভাবে স্ট্রাইক করেছিল।
হুম। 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 হ্যাঁ।
তোর সাথে কখনো কোনো প্রেত কথা নিয়ে এত আলোচনা হয়নি, কিন্তু এই হ্যাঁ এই কথাগুলো আমার মনের মধ্যে রয়ে গেছে।
হ্যাঁ, এরকম আলোচনা আমাদের খুব একটা সত্যি হয় না।
আজকে যেই একটা ফ্লিকার করলো সবগুলো হুম করে বেরিয়ে এলো।
হ্যাঁ, আসলে আমাদের হুম।
এবং এই ঘটনাটাকে এত সুন্দর করে গল্পের আকারে দেওয়া, কারণ স্টোরি চ্যানেলগুলো যেটা করে থাকে সেটা হলো গল্পটাকেই গল্পের মতো করে বলে, ও যেটা করছে ঘটনাটাকে গল্পের আকার দিচ্ছে, মানে একেবারেই যেটা মানে র জিনিস সেটাকে লোকে চিঠি লিখে পাঠাচ্ছে, সেখান থেকে ও পড়ছে, সেটাকে গল্পের ফরম্যাট, যেটা তুই কালকে একটা অসাধারণ কাজ করেছিস।
হুম।
ও আচ্ছা
হ্যাঁ, হুম।
ভয়েসটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একবার একটু জিজ্ঞেস করে নে।
তখন দিয়ে গেল,
ভয়েস শোনা যাচ্ছে তো ঠিকঠাক ভাবে?
তোর কফিটাও আছে নিয়ে নে।
ভয়েস শোনা যাচ্ছে তো? নিশ্চয়ই শোনা যাবে।
শোনা যাচ্ছে ভয়েস আমাদের প্রপার? একটু বলবেন।
আমি একবার দেখে নিচ্ছি এখান থেকে।
হ্যাঁ
অনেকে নাম নিতে বলছে, আমি একটু কয়েকজনের নাম নিয়ে নিই এর মধ্যে।
নিয়ে নিন, হ্যাঁ হ্যাঁ।
অপূর্ব বিশ্বাস, আহ, অপূর্ব বিশ্বাস কমেন্ট করেছেন, আহ, সৌতম কমেন্ট করেছে, সবাই লাইভে কমেন্ট করছে। দাদা আমার নামটা আহ, নীলাগ্র পাল। অরুণিমা দত্ত কমেন্ট করেছেন, প্রত্যেকটা স্টোরি প্রত্যেকটা ঘটনা দারুণ, আহ, গৌরবের প্রত্যেকটা চ্যানেল যেখানে কাজ করে শুনি, প্রেতকথা, নটার গল্প, Sunday suspense, Mahabharata, everything. Big fan, three cheers for Gourab. Thank you, thank you, thanks a lot.
Jeet বলে কোনো একটি বাচ্চা আছে, তাকে একটু হাই বলে দে।
Hi hi Jeet, hi. এই লাইভটা দু জায়গা থেকেই হচ্ছে, Gourab Tapadar Vlogs থেকেও হচ্ছে, প্রেতকথা থেকেও হচ্ছে এই সময়।
হুম
এবং নিউ ইয়ার কেমন কাটালে জিজ্ঞাসা করছে। যাই হোক, খুব ছোট্ট লাইভে আমরা এসছি। প্রথমত তো আপনাদেরকে আমি একবার বলে দিই যে আপনারা অবশ্যই গতকাল আমাদের প্রেতকথা চ্যানেলে প্রেতকথা অরিজিনালস ফার্স্ট AudioCinema যেটা রিলিজ করেছে, যেটার নাম নিতাই ডোম, কিছু লাশ কথা বলে, তানভীর নিউটন ভাই আপনাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব, আপনাদের সকলের প্রিয় মানুষ, যতবারই তিনি লেখা পাঠিয়েছেন প্রেতকথায় ততবার আপনারা অঢেল ভালোবাসা দিয়েছেন এবং প্রত্যেকটি তানভীর ভাইয়ের এপিসোড কিন্তু আমাদের প্রেতকথা চ্যানেলে হিট। সো আপনারা এভাবে যে সাপোর্ট করেন প্রত্যেক মুহূর্তে আমাদেরকে এবং যে সাহস যোগান, তার জন্য কিন্তু আমরা চেষ্টা করব পরবর্তীকালে আরও বেটার কিছু কাজ করার। এবং ঠিক যেরকম AudioCinema আপনারা শুনলেন নিতাই ডোম, এখানে ইভান কাজ করেছে, প্রচণ্ড ভালো কাজ করেছে ইভান, যে কিনা লাশের ক্যারেক্টারও করেছে, নিতাইয়ের ক্যারেক্টারও করেছে, কুণাল দা ভালো কাজ করেছে, কুড়িখানা ক্যারেক্টার ছিল পুরো, পুরো কুড়িটা ক্যারেক্টার, তার মধ্যে হ্যাঁ ফার্স্ট টাইম আমি ডিরেকশন দিলাম এরকম একটা বড় প্রজেক্টে।
হুম। কতজন ক্যারেক্টার ছিল, কতগুলো ক্যারেক্টার বল। হ্যাঁ, এই প্রথম গৌরব ডিরেকশন দিল,
পার্ট টু কবে
ও নিজের স্টুডিওতে।
পার্ট টু, পার্ট টু আসবে, পার্ট টু নিয়ে আমরা প্ল্যান করছি খুব তাড়াতাড়ি।
আগে তো লিখতে হবে না।
পার্ট টু এখনো পর্যন্ত লেখা হয়নি। এবং
এবং এই একটা কাজ করতে মলয় দেবনাথ করেছে, মলয় করেছে এখানে।
মলয়দা খুব ভালো কাজ করেছে, মলয় মলয়দা খুব ভালো করেছে, প্রিয়াঙ্কা খুব ভালো কাজ করেছে এখানে, প্রত্যেকে মানে কুণালদা খুব ভালো কাজ করেছে।
আচ্ছা, হ্যাঁ, এটা ঘরের লোক। হ্যাঁ
আর এমন এমন লোকেরা কাজ করেছে, কৌস্তভ করেছে, যারা এর আগে কখনো ভয়েস দেয়নি, তারা প্রথমবারের মতন কাজ করেছে।
হ্যাঁ, গল্পের গল্পেতে কখনো ভয়েস দেয়।
হ্যাঁ, প্রান্তিক কাজ করেছে, খুব এমন এমন খুব লোকরা কাজ করেছে যাদের কখনো আমরা আগে শুনিনি যে কানে যে শুনবো, কিন্তু তারা তাদের মতন করে খুব ভালো করেছে। আপনারা খুব সাপোর্ট করেছেন। আমি এবার বলি যে যেরকমভাবে আপনারা নিতাই ডোমের যে AudioCinema শুনলেন, এমন অডিও সিনেমার কাজ কিন্তু আমরা নটার গল্প চ্যানেলেও করে থাকি, এবং সেখানে আমরা এমন বাংলা অরিজিনাল ক্লাসিক্সের উপর কাজ করেছি, বাংলা ক্লাসিক গল্পের উপর কাজ করেছি, যেই গল্পগুলো সচরাচর আপনারা কিন্তু অন্য কোনো ইউটিউব চ্যানেলে বা অন্য কোনো অডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মে শুনতে পাবেন না।
হুম,
এবং শুনলেও আমরা যেরকম প্যাকেজ করে করি, এটা আমি গর্ব করেই বলতে পারি, সেই প্যাকেজিংয়ে কিন্তু পরপর এতগুলো গল্প কনসিস্টেন্টলি শুনে যাওয়া এই মুহূর্তে দাঁড়িয়ে is impossible. তো শাওলিদি প্রত্যেকটি গল্পকে ডিরেক্ট করেন এবং প্রত্যেকটি গল্পকে ফার্স্ট টু লাস্ট স্ক্রিপ্টিং এবং তারপর আমাদের পুরো ডেলিভারি সমস্ত কিছু দেখেন। তো তুমি কিছু বলো, আমাদের পঞ্চাশটা গল্প হয়ে গেল আমাদের চ্যানেলে, নটার নটার গল্প চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নটার গল্প চ্যানেলে আসলে যেটা হয়, মানে প্রেত কথায় যেহেতু একদম এই সময়কার মানুষদের মুখের গল্প, সেইটার একটা স্বাদ, এবং আমরা যখন ঠিক যেটা ও বললো একটা ক্রিয়েট করা গল্প, সেটা যখন আমরা ক্লাসিক থেকে গল্প তুলে নিয়ে একটা লেখা ফরম্যাট থেকে তুলে নিয়ে সেটাকে গল্পের ফরম্যাটে ফেলছি, একটা মুখের ফরম্যাট থেকে গল্পের ফরম্যাটে আর একটা লেখার ফরম্যাট থেকে গল্পের ফরম্যাটে, এবং যে ফরম্যাটটা, যে ফর্মটা আজকে আর নেই, অনেক বছর আগে মানুষও লিখে গেছে।
হুম
এবং এই কারণে অনেক বছর কথাটা খুব ইম্পর্টেন্টলি উল্লেখ করলাম যে অনেক বছর সেই সময়টা, মানে সময়টাও কিন্তু অনেক বছর আগে, সেই সময়কার কিছু কনসেপ্ট, কিছু ধরন ধারণ, কিছু গল্প যেগুলো হয়তো আজকের দিনে আমাদের সাথে মনে হয় অতটা রেলেভেন্ট নয়, কিন্তু ঠিক এই জায়গা থেকে বামুনের মেয়ে আমার নিজেরও করার একদম ইচ্ছে ছিল না।
হুম
নামটা নিয়ে গৌরব বলল এটা কিরকম নাম, নামটা শুনে হাসি পেয়েছিল ওর, এটা একটা কি নাম।
হুম।
এবং সত্যি আমার মনে হলো এটা আদৌ রেলেভেন্ট, কিন্তু এটা অবশ্যই এই ধৃষ্টতাটা আমরা আমাদের আমরা দেখাই, আমাদের আমরা শহরবাসী বলে, আমরা নাগরিক শহুরে নাকুচু অভ্যস্ততায় এই ব্যাপারগুলো করে থাকি। কিন্তু যখন কাজটা করতে আরম্ভ করলাম, একটা অদ্ভুত কতগুলো জায়গা পেলাম গল্পের মধ্যে, যেটা আমাদের খুব নাড়িয়ে দিল। এবং অবশ্যই এই গল্পটাতে গৌরব তো একটা কথা বলতেই হয়, গৌরব আছে বলে বলছি না, সারাক্ষণই আমরা আলোচনা করি ওকে নিয়ে, সেটা হলো ছোট বড় ও ডায়লগ কটা আছে, ক্যারেক্টারটা কীরকম, এসব নিয়ে কিচ্ছু ভাবে না। ওর কথা হলো কাজটা করতে হবে, সবাই মিলে একটা জমজমিয়ে হইচই করে একটা রমরমিয়ে ভালো কাজ করব। এই ভালো কাজে ওর হয়তো ক্যারেক্টারটা খুব কম, মানে সংলাপ কম, কিন্তু ক্যারেক্টারটা অনেক বেশি ইন্টেন্স, অনেক বেশি কম্পোজড, এবং অবশ্যই এইখানে আপনারা গৌরবের সঙ্গে দীপকে পেয়েছেন। আর একটা তোরা দীপের ফুল কনফ্রন্টেশন মানত।
হ্যাঁ, হ্যাঁ। আমার আর দীপদার আমার মানত, মানত গল্পটা আপনারা যদি শোনেন তো এটা আমার কাছে সত্যি খুব বড় পাওয়া যে দীপদা আর আমি একই সাথে ডায়লগ দিচ্ছি, মানে একই সাথে কাজ করছি।
ও হ্যাঁ, একই সাথে কাজ করছিস। এবং এই বামুনের মেয়ে বলতে গিয়ে একদম
ছোটবেলা থেকে শুনে এসেছি যাকে, অনেক ছোট থেকে, তো ডেফিনেটলি মানে এটা খুব সুন্দর একটা ফিলিং।
আচ্ছা, অনুরাধাস ক্রিয়েশন বলে একজনের প্রশ্ন আছে যে আপনাদের গল্প পাঠে আমি অংশগ্রহণ করতে চাই, কিভাবে অংশগ্রহণ করবো যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে মেল আইডি শেয়ার করে দেওয়া হবে অবশ্যই। সেই মেল আইডিতে একটু মেল করে দেবেন, ওরা আপনাকে জানিয়ে দেবে সব কিছু করা।
বলে দাও না এখনই মেল আইডিটা।
আচ্ছা, মেল আইডি বলে দেবো, Mahul M A H U L, Mahul M A not O, M A H U L Mahul at the rate pastel entertainment dot com.
হুম
হুম, সেইটার একটা। আর এই বামুনের মেয়েটাই বলতে গিয়ে বললাম যে লাস্টে শরৎচন্দ্র একটা জায়গায় বলাচ্ছেন তার নায়িকার মুখ দিয়ে, মেয়েরা বিয়ের বাইরেও কি করে বাঁচে সেটা একবার পরখ করে দেখতে চাই।
হুম।
এবং এই লেখাটা লিখেছেন উনি উনিশশো কুড়ি সালে, যেটা আমি বলছিলাম যে একটা ক্লাসিক গল্প অনেক আগের লেখা, উনিশশো কুড়ি সাল, আজ থেকে প্রায় একশো বছর হতে চললো, একশো বছর হয়েও গেছে রাদা, এত বছর আগের লেখা, কিন্তু কি প্রাসঙ্গিক না, কি প্রাসঙ্গিক। এই এই কারণেই তো ক্লাসিক, যেটা কিনা শাশ্বতকালে, যেটা কিনা চিরকালের।
এবং আমার আরেকটা জিনিস মনে হয় যেটা খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে আজকের দিনে দাঁড়িয়ে Bangla classic audio story channel, যে যখন আমরা ছোট ছিলাম সেই সময় আমরা বই পড়েছি এবং বই পড়তাম, প্রচুর গল্পের বই পড়া হতো।
এবং হুম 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 হুম
এবং পরবর্তীকালে যখন একটু বড় হলাম মোবাইল ফোন চলে এলো, তো বই পড়ার অভ্যেস ধীরে ধীরে করে কমলো এবং মোবাইল ঘাটার অভ্যেস বাড়লো।
একদম হুম হুম
এখন যারা নেক্সট জেনারেশন, নতুন বাচ্চা যারা, যারা ধরো আজ থেকে দশ বছর বাদে জন্মাচ্ছে, তাদের কাছে কিন্তু হয়তো তারা বই পড়ার হয়তো তাদের আর সেই সময়টাই নেই বা বই পড়তে চাইছে না, তখন তারা গ্যাজেট ওরিয়েন্টেড, কিন্তু তখন তারা কানে শুনতে পাচ্ছে সেই গল্পগুলোকে।
হুম হুম হুম। এই তুই বলতে গিয়ে মনে পড়লো আমাদের মহুয়া আমাকে কালকে না পরশুই বলছিল যে একজন ছেলে লিখেছে যে এরকম ও এইচএস দেবে, তার আগে ও রাধারানীটা ওর গল্পের, ওর আর কি বইয়ের সিলেবাসে আছে।
হ্যাঁ
এতে কি হচ্ছে, রাধারানী পুরো গল্পটা আমরা করলাম।
হ্যাঁ হ্যাঁ
এবার বলছে যে রাধারানীটা যেই, এবং সেখানে বলেছে, উল্লেখ করেছে যে রুক্মিণী কুমারের রুক্মিণী কুমার চরিত্রে গৌরবদা পুরো ফাটিয়ে দিয়েছো। ওই রুক্মিণী কুমারটা অনেকগুলো না, মানে স্তরে স্তরে শেডস আছে একদম, একরকম করে এসছে, আবার পাল্টে গেল লোকটা, আবার পুরো একদম প্রেমিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চরিত্রটা খুব সুন্দর চরিত্র ছিল।
এবং মানে তোকে উল্লেখ করেছে যে গৌরবদাকে প্রেমিক চরিত্রে ভাবা যায়নি।
হুম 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 হুম।
আর ভালো কথা আপনাদের আলাদা করে বলে রাখি, গৌরবদা এখন আরো প্রেমিক চরিত্র করবে, সামনে বিয়ে তো ওই জন্য। হ্যাঁ, মানে এখন একটু প্রিয়াঙ্কাকে পটানোর সময় এসে গেছে তো, আরো সাংঘাতিক ভাবে।
<laughs> না, প্রিয়াঙ্কা কিন্তু, প্রিয়াঙ্কা বলতে মনে পড়লো, ও কিন্তু খুব ভালো কাজ করেছে, মানে প্রিয়াঙ্কা খুব তাড়াতাড়ি অ্যাডপ্ট করেছে পুরো ব্যাপারটাকে।
খুব ভালো কাজ করে। ও সানডে সাসপেন্সে করলো মনে আছে, পানিঝোড়া কটেজ,
হ্যাঁ, প্রিয়াঙ্কা সানডে সাসপেন্সে করেছিল পানিঝোড়া কটেজ।
মারি, হ্যাঁ, একটা মেম সাহেবের চরিত্র করলো, আমি প্রিয়াঙ্কার ক্ষেত্রে বলতে গিয়ে বলি, ও কিন্তু ভয়েস ওভার আর্টিস্ট না, ভয়েস নিয়ে কখনো কোনো ট্রেনিং নেয়নি।
ওকে তো জোর করে আমি টেনে হিঁচড়ে বলছি করো তো করো তো, এটা একটু এই এই ডায়লগটা একটু দিয়ে দাও তো, তা প্রেত কথার লোকদের একটু নতুন কিছু শোনাতে পারবো।
হ্যাঁ, এই শোনা, আসলে যেহেতু নাচে এটাতে একটা fully expression based art form, কাজে ওই যেটাও মুদ্রায় চোখে মুখে প্রকাশ করে সেটাও গলা দিয়ে করে।
আলেকজান্ডার ডুমা শুনতে চাই, অনিন্দ্য পাল।
হ্যাঁ, কতবার বলেছে নটার গল্পতে এটা আলেকজান্ডার ডুমা, আচ্ছা হবে।
হোক তাহলে, হোক তাহলে করবো আমরা।
ডেক মাস্টার রোহিত একটু হাই বলে দে।
আমরা তো
Deck master Rohit.
hi Hi Rohit, এই যে লিখেছে ডেট মাস্টার রোহিত, এরকম নাম কেন? আচ্ছা এখানে বলছে আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চোখের বালি, ড্রাকুলা রিটার্ন দীপদার কণ্ঠে আনুন না।
একটু আলোকে বাড়িয়ে আচ্ছা,
আমরা সবই চেষ্টা করবো এগুলো করার, ডেফিনেটলি। একজন বলছে দাদা কি খাচ্ছ?
Coffee.
Coffee.
Ayantika সাঁতরার আজকে জন্মদিন, আমাদের এটা ওর গিফট হিসেবে নিচ্ছি।
Okay, hi Ayantika, happy birthday, happy birthday.
আচ্ছা, happy birthday, happy birthday.
Nilagro বলছে আমাকে কিছু একটু ইন্সপিরেশন দাও না প্লিজ, বোর্ড এক্সাম আসছে, কিন্তু প্রেত কথা শুনতে শুনতে দিন কেটে যাচ্ছে, সেই দু হাজার কুড়ি থেকে শুনে আসছি, কিছু বলো প্লিজ। ঠিক আছে, প্রেত কথার পরের এপিসোডে বলে দেবো যে what to do, পরের এপিসোডে বলবো।
প্রেত কথা শুনতে শুনতে একটু গল্পের বইটা পড়ো, এই করবে, তারপরে তো আরো আছে টিপসও বলবে।
হ্যাঁ, ও বারবার বলছে যে বেশ ভালো লাগছে বামুনের মেয়ে, সৌরজিৎ মৈত্র লিখেছে।
হুম,
নীলাগ্র অনেকগুলো কমেন্ট করেছে।
বামুনের মেয়ে দ্বিতীয় পর্ব আসছে এই সপ্তাহে। ওটা এক মানে দ্বিতীয় এবং শেষ পর্ব। এটা আমাদের নটার গল্পের পঞ্চাশটা গল্প দেখতে দেখতে আমরা করলাম, যদিও আমাদের এখনো এক বছরও হয়নি, কিন্তু দেখতে দেখতে পঞ্চাশটা গল্প হয়ে গেল। আপনারা আছেন, সঙ্গে রয়েছেন, শুনছেন, এবং আপনারা খুব সুন্দর কমেন্ট করেন যে প্রেত কথা থেকে আমি এসে গেছি শুনতে, আর কে আছো বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রেত কথার মানুষজন একদম পুরো একটা টিম, একটা টিম, একটা ফ্যামিলি, আমরা সবসময় বলি।
একটা টিম, একদম একদম।
এবং আপনাদের ভালোবাসার জন্যই আমরা আজকে ধীরে ধীরে করে পাঁচ বছরে আমরা এসে পৌঁছচ্ছি। এবং পাঁচ বছরে যেহেতু এসেছি, অনেক দায়ভার আছে এই সময়, অনেক এমন কিছু করার আছে যেগুলো আগে করা হয়নি। তো এই বছরটা আমরা ডেফিনেটলি বছরের শুরুতেই একটা ধামাকা দিয়ে শুরু করেছি, একটা AudioCinema দিয়ে। দেখা যাক গোটা বছর কোন দিকে কোন দিকে যায়। আপনারা অবশ্যই, আমরা কি লাইভটাকে শেষ শেষ করবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এর আগে তাহলে এই পুরো লাইভটাকে যদি একটু সামারি করি তাহলে একটু আপনাদেরকে বলে দিই, ভালো কাজ শুনতে হলে ভালো কাজ শুনতে হলে আমাদের কিন্তু নটার গল্প চ্যানেলটা শুনুন, যেখানে আমরা প্রচুর সামাজিক গল্প, প্রচুর বেঙ্গলি ক্লাসিক্সের উপর কাজ করছি।
ফোনটা দিলে।
এবং যদি প্রচুর পরিমাণে ভয় পেতে হয় এবং নতুন নতুন পদক্ষেপ, আরও পদক্ষেপের সাক্ষী হতে হয়, তাহলে অবশ্যই শুনতে থাকুন প্রেত কথা। এবং যারা Gourab Tapadar Vlogs চ্যানেলে এই মুহূর্তে এই লাইভটি দেখছেন, তাদেরকে আবারও বলে দিচ্ছি যে আমাদের প্রত্যেক প্রত্যেক সপ্তাহে আমরা কিন্তু নতুন নতুন পডকাস্ট আনি, যে পডকাস্টে অনেক এখন স্পেশাল গেস্টরাও আসছে।
আর আমি যেতে যেতে একবার একটু নটার গল্পতে যে যে লিসনাররা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, একটা দুটো একটু পড়ে দিচ্ছি।
হ্যাঁ, দেখি দেখি।
একজন লিখেছেন মঞ্জুলা ভৌমিক, লিখেছেন অপূর্ব ভাষ্যপাঠ, thank you.
প্রিয়া পাল লিখেছেন, আমার রাত নটার গল্প শুনতে খুবই ভালো লাগে, গল্পের ভয়েসগুলো খুব সুন্দর। উসমান শেখ লিখেছেন, আমি নিয়মিত আপনাদের গল্প শুনি, খুব ভালো লাগে, আপনাদের ভয়েস আর্টিস্টরা ভালো। দিগন্ত কুমার দাস লিখেছেন, ভালো গল্প, unique story line, story telling attempt. ও দিদিভাই আপনার কণ্ঠ খুব সুন্দর, thank you, আপনার গল্প খুব শুনি, প্রণাম নেবেন। দিদিভাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপর চট্টোপাধ্যায়ের একটি উপন্যাস চাই। অবশ্যই আমরা মাইকেল করেছি, এবং বঙ্কিমচন্দ্রের উপন্যাসটা ওই যে নিশীথ রাক্ষসীর কাহিনী দু লাখ ছাড়িয়ে গেছে, অপ্রকাশিত হিটও হয়, ভাব পাওয়া যায় না।
আমরা বঙ্কিমচন্দ্র কিন্তু অনেকই করেছি। হ্যাঁ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প করলে সেটা হিটও হয়। হ্যাঁ
এই আপনারা আমাদের আনন্দমঠ এখনো অতটা শোনেননি, প্লিজ আপনারা যদি নিশীথ রাক্ষসীর কাহিনী শুনে থাকেন একটু আনন্দমঠটা শুনবেন, শুনে একটু
হ্যাঁ,
অনিতা রায় পথের
আমাদের জানান।
হযবরল করেছি আমরা,
দাবি শুনতে চান।
আমরা হযবরল করেছি,
হযবরল করেছি। আম, তার মধ্যে আ- আরো কত আমরা আহ, ওই ক্যারেক্টারটা করলাম প্রচন্ড আকালের মেয়ে।
আকালের মেয়ে, কি সাংঘাতিক একটা বাজে ক্যারেক্টার করলো, ভিলেন ক্যারেক্টার ইচ্ছে।
হ্যাঁ, বাজে ক্যারেক্টার। আমি বললাম যে আমি একটা ভিলেন ক্যারেক্টারও করবো, মানে এখন আমার খুব ইচ্ছা হয় নতুন নতুন ক্যারেক্টার কিছু করার।
হ্যাঁ,
অনিতা রায় পথের দাবি শুনতে চান।
পথের দাবি, উরি বাবা, এটা বিশাল বড় একটা উপন্যাস, নিশ্চয়ই আমরা চেষ্টা করব। আর এরকম আরেকজন লিখেছেন যে কি শাওলি ম্যাম এবং গৌরব স্যারের ভয়েসের জন্যই আমি নটার গল্প বেশি পছন্দ করি। আচ্ছা, thank you আমাদের দুজনের তরফ থেকে।
<chuckles> Thank you, thank you, thanks a lot.
আর স্পটিফাইতে নটার গল্প নেই কেন? আপনারা তো রয়েছেন, আপনারা তো এখানে শুনছেন, আবার বেকার স্পটিফাইকে টেনে এনে কি লাভ, আবার সময় নষ্ট, আবার তোলরে অনেক খাটুনি পড়ে, বুঝলেনই তো।
এই সঞ্চিতা মজুমদারের নামটা না নিলে ও নাকি ওই এখানেই ওর লাইফ শেষ করে দেবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, লাইভ শেষ। হাই সঞ্চিতা, প্লিজ লাইভ শেষ করো না এখানেই, অনেক বড় জীবন পড়ে আছে। দু হাজার পঁচিশ তো শুরু হলো সবে, শুরুতেই এত খারাপ খবর ভাল লাগবে না।
অনেকে লিখেছেন যে কোনো ক্লাসিক সাহিত্যকে তুলে ধরা খুব কঠিন কাজ। এক সময় আকাশবাণীর অভয়া শ্রীকান্ত বেতার নাটকে নির্মল কুমার, সাবিত্রী চট্টোপাধ্যায় এরা শিল্পীর অভিনয় করেছিলেন। আকাশবাণীর সংগ্রহশালায় চিরকালীন নাটকটা আছে, যদিও বেতার নাটক, তা সত্ত্বেও আমরা যথার্থ নাট্যরূপ, গল্পপাঠ, প্রতিটি চরিত্রের মেরিট বুঝে শিল্পীরা এখানে তাদের নিজস্ব স্টাইলে পারফর্ম করলেন। হ্যাঁ, একদমই, যে তোর বার্মায় শ্রীকান্ত, যেটা অভয়া শ্রীকান্তর গল্পটাকে আমরা একটু অন্যভাবে আর কি প্রেজেন্ট করেছি,
হুম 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 হুম। হ্যাঁ, আসলে আহ, সময়ের সাথে সাথে আহ, সময়ের সাথে সাথে প্রেজেন্টেশনটা বদলে যায় এবং প্রত্যেকেই চেষ্টা করে তাদের মতন করে নতুন কিছু করার।
প্রেজেন্টেশন, গল্পপাঠ, ঠিক, হুম, একদম।
আহ, এবং চরিত্র আমার মনে হয় সময়ের সাথে সাথে ধীরে ধীরে করে চরিত্রের মধ্যে একটা ডেভেলপমেন্ট আসতে থাকে।
দুটো কমেন্ট আমি না পড়ে পারছি না।
কি comment?
Joydeb বিশ্বাস লিখেছেন, দারুণ গৌরব দা, তোমার ঈশ্বর প্রদত্ত কণ্ঠ শুনতে অসাধারণ লাগে, তুমি আরো এগিয়ে যাও জীবনে।
আরে thank you, thank you.
আর একজন রত্না রায় লিখেছেন, বলার ভঙ্গি এতটাই সুন্দর ও যথোচিত লাগছে যা মনে হচ্ছে স্বয়ং বঙ্কিমচন্দ্র বলছেন। সময়ের অভাবে ঘরে থাকা সত্ত্বেও তাকে পড়ার সময় হয় না। বিরাট কৃতজ্ঞতা জানালাম। সত্যি খুব খুব ভালো করেছে। এবং এক নিশীথ রাক্ষসী, এবং ও সেখানে একবার স্ত্রীর সাথে কথা বলছে, আবার সঙ্গে সঙ্গে ওই সময়টায় চলে যাচ্ছে।
নিশীথ রাক্ষসী। হ্যাঁ।
এই দুটোতে দু রকম করে ডেলিভারি, এটাও যথেষ্ট ভেবে চিনতে কাজটা করা। এখানে একটা ছোট্ট কথা বলি, আমরা এই কাজগুলো একই সাথে প্রেতকথা, নটার গল্প দুটো ক্ষেত্রেই বলছি। একটা একটা হচ্ছে সম্পূর্ণ এই সময়কার প্রেজেন্টেশন, এই সময়ে যেভাবে মানুষ কথা বলে সেই রকম কথা, সেই রকম সংলাপ। আর হলো আমাদের থেকে অনেক বছর আগের লেখা গল্প, সেই সময়ে মানুষ যেটা কথা বলতেন, যেভাবে ভাবতেন, যে রকম করে কথা বলতেন, অর্থাৎ একটা পিরিয়ডিক, একটা একদম কন্টেম্পোরারি।
হুম হুম
এই দুটোতে আমরা যেরকম প্রেজেন্টেশন আনছি, আপনারা একটু প্রেজেন্টেশনের দুটো ক্ষেত্রে এই ধরনটা লক্ষ্য করবেন, তাহলেই সময়ের তফাৎটাও বুঝতে পারবেন।
হুম। এই ডুয়ালিটিটাও বুঝতে পারবেন যে কত ভালো লাগছে, মানে দুরকম একই লোকেরা দুরকম কাজ করছে।
শার্লক হোমস, নটার গল্প থেকে শার্লক হোমস।
একই রকম, হ্যাঁ, দু রকম। কারণ আমরা যখন দুটো চ্যানেলের জন্য দু রকমের কন্টেন্ট বানানো হচ্ছে, তখন তো অবভিয়াসলি আমরা কিন্তু মানসিক প্রস্তুতিটা, মানে মেন্টাল প্রিপারেশন ওই রকম নিয়েই বসছি। যখন গৌরব প্রেত কথা বলতে বসছে, তার ন্যারেশন করতে বসছে, আর যখন নটার গল্পের ক্যারেক্টার করতে বসছে, দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনারা রাজসিংহ শুনেছেন, ওর গলায় এখানে ন্যারেশন, সেখানে আমি আরও কনস্ট্যান্ট আলাদা আলাদা করে দুজনে মানে প্যারালালি করে গেছি। এবং এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, একটু যারা মেয়েরা আছো প্রেত কথায়, তাদের একটু সাপোর্ট পাওয়ার জন্য বলছি, সেটা হলো একটা ধারণা আছে ন্যারেশন মেল ভয়েস ছাড়া ভালো লাগে না। আমি প্রেত কথার সমস্ত ফিমেল লিসনারদের বলছি, মেয়েরা অনেক বেশি বেশি করে পডকাস্ট করো, গল্প পড়ো, যাতে একটা সময় আসে মনে হয় ফিমেল ন্যারেশনও চাই, এই ব্যাপারটা যেন আসে। তো
না, আমার আমার মনে হয় ফিমেল ন্যারেশন মানে নটার গল্প মানুষ যদি শোনে, তাহলে ফিমেল ন্যারেশন শোনার যে পয়েন্ট অফ ভিউ, সেই পয়েন্ট অফ ভিউটা বদলাবে। আমি বহু ক্ষেত্রে এই মানুষটাকে বহু ক্ষেত্রে আমি ফলো করি। হ্যাঁ, আমি কিছু কিছু জায়গায় তো আমি একদম যেভাবে দিদি বলে আমি ওইভাবে করার চেষ্টা করি, যেটা আমি এভাবে করলে কেমন লাগবে। তো ফিমেল ন্যারেশন তুমি যেটা করো, সেই কাজটা এই সময়ে দাঁড়িয়ে প্রচণ্ড রকমভাবে মানে সময়কে বদলানোর মতন কাজ,
হুম হুম আচ্ছা, আসলে স্টোরি টেলিং ট্রেন, হ্যাঁ, একটা আসলে আমরা ছোটবেলায় না, আপনি যদি মনে করেন দেখবেন ওর যে প্রেত কথার এটা করে, যে সেটটা বানায় যখন ও লাইভে যায় আপনাদের সাথে প্রমোট করে, অন্ধকার ঘর এখানে একটা খুলি, ওটা যখন মানে টকশো গুলো হয় ওর, তো ওই যে, এবং আমাদের ছোটবেলায় তো শুনেছি তখন খুব লোডশেডিং হতো, যেটা এখন আপনারা পানই না হয়তো, হারিকেন রেখে দিয়ে ঠাকুমা বসে গল্প করতেন।
ট্রেন্ডকে বদলানোর মতন কাজ বলা বেটার হবে। হুম
তো এই গল্পের ব্যাপারটাও আমরা আনছি। আমরা তো এখন প্রেতকথা থেকে লাইভ সেশন হচ্ছে, বিভিন্ন জায়গায় গিয়ে ডেস্টিনেশন সেশন হচ্ছে।
হুম।
আমরা চেষ্টা করছি ফেব্রুয়ারি মার্চ অনওয়ার্ডস আমরা কলকাতাতেও যদি মাসে অন্তত একটা করে গল্পের লাইভ শো করতে পারি।
লাইভ শো যদি কিছু করা যায় ডেফিনেটলি।
হুম, আমাদের এখন গল্প করার সময় কমে গেছে। তো ওই যে বললো আমাদের এই বছর অনেক রকমের প্ল্যান আছে, দেখা যাক কতটা কি করতে পারি।
প্রিয়াঙ্কা তপাদার, হ্যালো দিদি।
ও হাই।
হ্যালো প্রিয়াঙ্কা।
চলো আজকে তাহলে আমরা লাইভটাকে এখানে এন্ড করি। তোমরা শুনতে থাকো নিতাই ডোম এবং শুনতে থাকো নটার গল্প, এবং আমাদেরকে সাপোর্ট করতে থাকো। নতুন হলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। আজকের মতো চললাম, টাটা।
বাই।
ওকে।
ওটা থেকে।